ভীষ্ম পিতামহকে পরাস্ত করার মতো কোনো পুরুষই ছিল না। সবাই শুধু তার শক্তিকেই ভয় করত না, বরং এটাও জানত যে রাজা শান্তনু যখন সত্যবতীর সঙ্গে বিবাহ করেছিলেন, তখন তিনি ভীষ্মকে আশীর্বাদ দিয়েছিলেন, তুমি আমার জন্য যে মহান ত্যাগ করেছ, তার ফলস্বরূপ আমি তোমাকে ইচ্ছামৃত্যুর বর দিচ্ছি। তুমি না চাইলে পৃথিবীর কেউ তোমাকে মেরে ফেলতে পারবে না। এই বর জানার পর কেউই ভীষ্মের বিরুদ্ধে যুদ্ধ করতে সাহস পেল না। এ কারণে অম্বা যুদ্ধের দেবতা কার্তিকেয়ের কঠোর তপস্যা শুরু করলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে কার্তিকেয় প্রহলেন এবং বললেন, অম্বা বলো, তোমার কি ইচ্ছা? অম্বা বললেন, প্রভু, আমার সঙ্গে ন্যায় করুন। ভীষ্ম আমার পুরো জীবন ধ্বংস করে দিয়েছে, আপনিই তাকে বধ করুন। কার্তিকেয় বললেন, আমি দক্ষিণ ভারতের এক নদীতে আমার তরবারি ধুইয়ে প্রতিজ্ঞা করেছি, এই তলোয়ার আর কখনো রক্ত দেখবে না। তাই আমি ভীষ্মকে হত্যা করতে পারব না। তারপর তিনি অম্বার হাতে একটি দেবীয় কমলমালা তুলে দিয়ে বললেন, এই মালা যিনি পরবেন তিনি ভীষ্মকে বধ করার ক্ষমতা পাবেন। কমলমালা নিয়ে অম্বা রাষ্ট্র থেকে রাষ্ট্রে ঘুরতে লাগলেন, কিন্তু কোনো পুরুষই সেই মো পড়তে রাজি হল না। অবশেষে যখন শহরের কেউই কমলমালা গ্রহণ করল না, তখন অম্বা ভীষ্মের গুরু পরশুরামের কাছে গেলেন। তিনি প্রার্থনা করলেন, গুরুদেব, অনুগ্রহ করে এই কমলমালা পরে ভীষ্মকে বধ করুন। যদি আমাদের এমন গল্পগুলো আপনাদের ভালো লাগে এবং এ ধরনের আরও ভিডিও দেখতে চান, তবে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম এ অবশ্যই ফলো করুন। আর যদি আপনারা ইউটিউবে এই ভিডিওটি দেখছেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আপনাদেরকে রামায়ণ ও মহাভারত সম্পর্কিত সম্পূর্ণ তথ্য এই চ্যানেলের মাধ্যমেই দিতে থাকব। বন্ধুরা, অনুগ্রহ করে আমাদের সমর্থন করুন। ধন্যবাদ। ধন্যবাদ।